মনুষ্য জন্ম কেমন ভাবে উদ্ধার হবে? মনুষ্য জন্ম তো উদ্ধার হতে হবে কেমন করে? যদি তুমি মনুষ্য জন্ম পেয়ে ভগবান কৃষ্ণ নামও করতে পারো, ভগবানের মন প্রাণ দিয়ে যদি তাকে একবার ডাকতে পারো, তাহলে এই মনুষ্য জন্ম উদ্ধার হয়ে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল। তাই সকল সময় কৃষ্ণ নামও করতে হবে, হরি নামও করতে হবে। কারণ এই কৃষ্ণ নামের মধ্যে কি আছে? হরে কৃষ্ণ রাম। হরে কৃষ্ণ নামের ফল কি? হরে হকারে হিঙ্গুলবর্ণ সর্ববর্ণ বয়স্বত জ্ঞানজ্ঞানং কৃতং পাপং হকর দহতি খানা। হকারে হিঙ্গুলবর্ণ সর্ববর্ণ বয়স্বত জ্ঞান অজ্ঞানং কৃতং পাপং হকর দহতি খনাৎ। অর্থাৎ জ্ঞানে বা অজ্ঞানে তুমি যে পাপ করবে, হ উচ্চারণ করিলে সেই পাপ বিনষ্ট হয়ে যাবে। রে উচ্চারণ করলে কি হবে? হকারে হিঙ্গুলবর্ণ সর্ববর্ণ বয়স্বত জ্ঞান অজ্ঞানং কৃতং পাপং হকর দহতি খনাৎ। রে করে রক্তবর্ণ শত গোপালেন নিরপিত গুরবঙ্গনং কৃতং পাপং রে কর দহতি খনা। গুরুপত্নী হরণ যে পাপ, সেই পাপ যদি করো, রে উচ্চারণ করলে সেই পাপ বিনষ্ট হয়ে যাবে। হরে, এবার কি আসছে? কৃষ্ণ। ক্রিকরে কজ্জলবর্ণ সংহরেদ্যুপপাতকম গতি শক্তি রতি প্রেম ক্রি কারুচ্চয়তে খনাৎ। ক্রি উচ্চারণ করলে গতি শক্তি রতি প্রেম সকল কিছুই আসে। তাই ক্রি উচ্চারণ করলে সেই গতিশক্তির অতি প্রেম আমাদের হৃদয় মাঝে জাগরিত হবে। কৃষ্ণ কৃষ্ণকর লোহিতবর্ণ নরেকর দুদ্ধরে নম তত্ত্ব জন্মং জিতং পাপং কৃষ্ণকর দহতি খনাৎ। কৃষ্ণ উচ্চারণ করলে এই নরককে যে পাপ তুমি করবে, সেই নরকের পাপ বিনষ্ট হবে কৃষ্ণ উচ্চারণ করলে। হরে কৃষ্ণ। এবার কি আসছে? রাম। রা করে জ্যোতির্ভশ্চ নিজ সদাস্থিতা মিথ্যা বাক্যং কৃতং পাপং মা কর দহতি খনাৎ। অর্থাৎ মিথ্যা বাক্য বললে যে পাপ হয়, সেই পাপ বিনষ্ট হয়ে যায়। তাহলে হরে কৃষ্ণ রাম, এই যে এই হরে কৃষ্ণ রাম উচ্চারণ করলে কত পাপ বিনষ্ট হয়ে যায়। তাই সকল সময় যদি কৃষ্ণ নাম করি, হরি নাম করি, আমরাও ভগবানের দেশে পৌঁছাতে পারবো। তাই সকলে মিলে একটু কৃষ্ণ নাম হবে, একটু বাহু তুলে সকলে মিলে কৃষ্ণ নাম করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল। হরিনাম কৃষ্ণ নামও করতে হবে, কারণ আমার চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে কিন্তু এই হরিনামের খেলা নিয়েই তিনি এসেছেন। এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া কিন্তু উদ্ধার পাওয়া যাবে না। হরিনামের খেলা নিয়ে তিনি এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন। আজ চৈতন্য মহাপ্রভু হরিনাম করছে, হরিনামের খেলা খেলছেন।